সিলেটেও উৎসব মুখর পরিবেশে চলছে আয়কর তথ্য সেবা মাস। প্রতিদিনই সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত গ্রাহকেরা রিটার্ন জমা সহ বিভিন্ন সেবা গ্রহণ করছেন। এখানে পরামর্শ গ্রহণের জন্য ছয়টি বুথ খোলা রয়েছে। টাকা জমা দেবার জন্য আছে ব্যাংকের বুথ। জটিলতা ছাড়াই করদাতারা রিটার্ন দিতে পারছেন এখানে। সিলেটের তথ্য সেবা মাসে নয় হাজার আটশো চুরাশিটি রিটার্ন জমা পড়েছে। পাশাপাশি ইটিআইএন রেজিস্ট্রেশন, অনলাইন রিটার্ন দাখিলের জন্য আইডি পাসওয়ার্ড প্রদান সহ বিভিন্ন সেবা প্রদান করা হচ্ছে।
সহজেই আমি দিয়ে দুই মিনিটের মধ্যে দিয়ে চলে যেতে পারতাম, সময় সময়ের অপচয় হলো না, সময় বাঁচলো, আমারও সুবিধা হলো।
সবাই আমাদেরকে অনেক অনেক একটা সহযোগিতা করছে, সব কিছু মিলিয়ে না খুব ভালো লাগছে আমার কাছে।
এ পর্যন্ত প্রাপ্ত ই রিটার্নের সংখ্যা নয় হাজার আটশো চুরাশিটি। এটা আগের যে কোনো সময়ের তুলনায় অনেক বেশি এবং আমরা আশা করছি এই মাস শেষে তিরিশে নভেম্বর, আপনি জানেন ট্যাক্স ডে, সেই নাগাদ এই রিটার্নের সংখ্যা বেড়ে যাবে।